হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা শুরু করব দশম শ্রেণীর পাঁচ নম্বর অধ্যায় অনুপাত ও সমানুপাত চ্যাপ্টারে কষে দেখি পাঁচ দশমিক একের ছয় নম্বরের অঙ্কগুলো। আমরা আগের ভিডিওতে পার্ট ওয়ান এবং পার্ট টুতে আলোচনা করেছি এই কষে দেখি পাঁচ দশমিক একের এক, দুই, তিন, চার এবং পাঁচের অঙ্কগুলো নিয়ে। আশা করি তোমাদের ভিডিওগুলো ভালো লাগবে। যদি তোমরা না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নেবে। আজকে আমরা শুরু করব ছয়ের অঙ্কগুলো। কি বলেছে ছয় নম্বরের অঙ্কতে সেটা আমরা আগে দেখি। বলেছে five x minus three y অনুপাত বলেছে two x plus four y সমান যদি এগারো অনুপাত বারো হলে x অনুপাত ওয়াই নির্ণয় করতে বলেছে। আগের অঙ্কগুলোতে কি হয়েছে, যে এরকম x অনুপাত ওয়াই দিয়ে দিয়েছে, নিয়ে বলেছিল এরকম ধরনের অঙ্কের মান নির্ণয় করতে। এবার এটারও অনুপাতটা দিয়ে দেওয়া আছে, x অনুপাত ওয়াই আমাকে নির্ণয় করতে হবে। চলো অঙ্কটা করি দেখি, ছয়ের একের অঙ্কটা। তাহলে দেখো এখানে অনুপাতটা দিয়ে দেওয়া আছে, তাহলে আমি এটাকে লিখতে পারি যে five x minus three y by এটা two x plus four y সমান এটা বাই এটা, মানে এগারো বাই বারো। এবার আমরা বজ্র গুণন করব, বা লেখা যায় পাঁচ বারো ষাট বজ্র গুণন করলে এটার সঙ্গে এটা গুণ। আচ্ছা আমি আচ্ছা তাহলে আরেকবার লিখি আরেকটা line, five x minus three y এর সঙ্গে কি হয়ে যাবে বজ্র গুণন করলে বারো গুণ হয়ে যাবে, সমান এটার সঙ্গে কি গুণ হবে এগারো, তাহলে two x plus four y এর সঙ্গে গুণ হয়ে যাবে এগারো, বা গুণ করলে কত হবে পাঁচ বারো ষাট এক্স মাইনাস তিন বারো ছত্রিশ ওয়াই সমান এটা কত হবে এগারো দুগুণ বাইশ এক্স প্লাস হচ্ছে চার চার এগারো চুয়াল্লিশ ওয়াই। এবার আমি এক্স এর টার্মগুলো একদিকে নিয়ে আসবো, ওয়াই এর টার্মগুলো একদিকে নিয়ে আসবো। তাহলে দেখো এখানে ষাট এক্স আছে আর এখানে হচ্ছে বাইশ এক্স, তাহলে আমি এদিকে সমানের এদিকে নিয়ে এলে কি হবে মাইনাস বাইশ এক্স, তাহলে আমি লিখবো ষাট এক্স মাইনাস বাইশ এক্স সমান এখানে কত আছে চুয়াল্লিশ ওয়াই। আবার এই এই ওয়াইটাকে মাইনাস ছত্রিশ ওয়াইটাকে আমি সমানের এদিকে নিয়ে গেলে হবে প্লাস ছত্রিশ ওয়াই। দেখো একই যেহেতু পদ আছে এক্স আর এক্স, তাহলে এগুলো কি আছে বিয়োগ হয়ে যাবে, বিয়োগ চিহ্ন আছে। ষাট এক্স থেকে বাইশ এক্স বাদ যাবে, তাহলে বাদ গেলে কত হবে, বাদ গেলে কত হবে আটত্রিশ এক্স সমান হবে, এটা যোগ করলে কত হবে, যোগ করলে হবে তোমার এটা আশি ওয়াই। তাহলে শুধু এক্স বাই ওয়াই যদি করি আমি, এটা এক্স আর এটা ওয়াইটাকে এদিকে নিয়ে এলাম, আর এখানে আশি থাকলো, আর এটাকে এদিকে নিয়ে গেলে কি হবে বাই হয়ে যাবে, কারণ গুণ আকারে আছে এখানে, গুণ আকারে যদি সমানের এদিক ওদিক নিয়ে যাওয়া যায় তাহলে গুণ ভাগ হয়ে যায়। তাহলে কত এলো আশি বাই আটত্রিশ, তাহলে এটাকে কাটাকাটি করলে কত হবে চল্লিশ দুগুণ আশি, আর এটা হবে উনিশ দুগুণ আটত্রিশ। তাহলে আমি লিখতে পারি অতএব x অনুপাত ওয়াই হবে সমান হবে কত চল্লিশ অনুপাত উনিশ।
চল্লিশ অনুপাত উনিশ। চলো পরের অঙ্কটা দেখি। পরের অঙ্কটাও হচ্ছে একই রকম অঙ্ক, একটা করলে আর একটা করা পারবে তোমরা অঙ্ক করতে। তোমরা এইটা যখন, যদি তোমরা এটা পারো তাহলে ওটা নিজে নিজে করবে, তবুও আমি অঙ্কটা করে দিচ্ছি। দেওয়া আছে three A plus seven B, অনুপাত দেওয়া আছে কত five A minus three B, এই অনুপাত সমান দেওয়া আছে কত পাঁচ অনুপাত থ্রি হলে এ অনুপাত বি কত নির্ণয় করতে বলেছে। তাহলে একইভাবে এটাকে সমান লিখতে পারা যায় বা থ্রি এ প্লাস হচ্ছে seven B, three A plus seven B by five A minus three B, three A plus seven B five A minus three B সমান এটাকে লেখা যায় five by three, five by three. কোনাকুনি গুণ করব, কোনাকুনি গুণ করলে কত হবে three A plus seven B সঙ্গে গুণ হবে তিন সমান এটার সঙ্গে এটা গুণ হয়ে যাবে, মানে five A minus three B এর সঙ্গে গুণ হয়ে যাবে পাঁচ গুণ, বা এটা গুণ করলে কত হবে তিন তিরিকে নাইন এ প্লাস হচ্ছে তিন সাতে একুশ বি সমান হবে এটা হবে পাঁচ পাঁচা পঁচিশে মাইনাস তিন পাঁচা পনেরো বি। এবার সব সমানের একদিকে নিয়ে আসবো। দেখো এখানে এটাকে যদি আমি এদিকে নিয়ে যাই বা বিটাকে যদি এদিকে নিয়ে আসি তাহলে দেখো এখানে একুশ বি, এটা মাইনাস পনেরো বি আছে এদিকে নিয়ে এলে হবে প্লাস পনেরো বি সমান এখানে পঁচিশ এ আছে, এই এটাকে যদি এদিকে নিয়ে যায় যাওয়া যায় নাইন এটাকে, তাহলে এটাকে হবে মাইনাস নাইন এ, তাহলে এটা যোগ করলে কত হবে ছত্রিশ বি সমান এটা বিয়োগ করলে কত হবে ষোলো এ, বা লেখা যায় ষোলো এ সমান ছত্রিশ বি। তা আমি ঘুরিয়ে লিখবো ষোলো এ সমান হচ্ছে ছত্রিশ বি, তাহলে এ বাই বি সমান হবে কত ছত্রিশ বাই ষোলো। তাহলে এক্ষেত্রে লঘিষ্ঠ আকারে পরিণত করলে কত হবে আঠারো দুগুণ ছত্রিশ আর আট দুগুণ ষোলো, নয় দুগুণ আঠেরো, চার দুগুণ আট, তাহলে এ অনুপাত বি সমান কত পেলাম নয় অনুপাত চার। তাহলে আগের অঙ্কের মতনই আমার বেরিয়ে গেল, সেম প্রসেস, একটা করলে আরেকটা পারবে। এবার আসি পরের অঙ্কগুলোতে। সাত নম্বর অঙ্ক কি বলেছে, এটা সমান এটা দেওয়া হলে তাহলে এটা সমান দেখায় যে এটা, তাহলে আমাকে একদিকে বাম পক্ষে শুধু মানটা বের করতে হবে, বাম পক্ষের মান যদি আমরা এটা পেয়ে যাই তাহলে প্রমাণ করে দেবো যে এটা সমান এটা। দুটা অঙ্কই একই অঙ্ক, একটা করি তাহলে ঠিক তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। চলো অঙ্কটা করা যাক।
তাহলে এটা দেওয়া আছে কত, seven x minus five y এই অনুপাত, আর দেওয়া আছে three x plus four y সমান দেওয়া আছে সাত অনুপাত এগারো। তাহলে লেখা যায় বা seven x minus five y by three x plus four y সমান লেখা যায় সাত বাই এগারো, সমান লেখা যায় সাত বাই এগারো। একইভাবে কোনাকুনি গুণ করব, এখন আর কোনাকুনি গুণ ডাইরেক্ট করব। এটা এগারো, তাহলে কত হবে সাত এগারো সাতাত্তর এক্স, আর মাইনাস ফাইভ ওর সঙ্গে এগারো গুণ করলে হবে মাইনাস পঞ্চান্ন ওয়াই সমান এটার সঙ্গে এটা গুণ করলে হবে তিন সাতে একুশ এক্স প্লাস হবে চার সাতে আঠাশ ওয়াই। এবার এক্সের টার্মগুলোকে একদিকে নিয়ে আসবো, সাতাত্তর এক্স এটাকে এদিকে নিয়ে এলে হবে মাইনাস একুশ এক্স সমান এখানে আঠাশ ওয়াই, আর এটাকে এদিকে নিয়ে গেলে হবে প্লাস পঞ্চান্ন ওয়াই, বা এটা বিয়োগ করলে কত হবে, এটা বিয়োগ করলে হবে ছাপান্ন এক্স সমান এটা যোগ করলে কত হবে আট পাঁচ তেরো, তিন হাত থাকলো এক, আর এটা হবে তিরাশি। তাহলে শুধু এক্স বাই ওয়াই সমান কত হবে, এক্স বাই ওয়াই সমান হবে তিরাশি বাই ছাপান্ন। তাহলে এই তিরাশি বাই ছাপান্ন এবার আমি ধরে নেবো অঙ্কগুলোতে, আর একইভাবে না করে একটা আলাদাভাবে করা যাক। দেখো এই অঙ্কগুলো কিভাবে করা আরো সহজ হবে হবে এক্স বাই ওয়াই সমান তিরাশি অনুপাত কত, এই তিরাশি বাই ছাপান্ন। তাহলে ধরে নিচ্ছি যে এক্স সমান হচ্ছে, ধরি এক্স সমান, এই এক্স সমান হচ্ছে তিরাশি কে আর ওয়াই সমান হচ্ছে ছাপান্ন কে, যেখানে কে সমান হচ্ছে বাস্তব সংখ্যা, কে সমান লিখবো বাস্তব সংখ্যা, কে সমান কি বাস্তব সংখ্যা, মানে যে কোনো একটা সংখ্যা ধরে নিলাম কে। আমরা কে এর মানটাকে বের করব, বা অনুপাত আকারে থাকলে কে এমনি চলে যাবে। তাহলে দেখা যায় এক্স সমান ধরলাম থ্রি কে আর ওয়াই সমান ধরলাম ছাপান্ন, এই এক্স সমান ধরলাম এইটটি থ্রি কে আর ওয়াই সমান ধরলাম ছাপান্ন কে। এবার আমরা চলে যাব বাম পক্ষে। বাম পক্ষে কি আছে, বাম পক্ষে লিখে লিখবো আমরা, বাম পক্ষেতে আছে দেখো three x minus two y অনুপাত three x plus four y, এটাই আছে। দেখো এখানে three x minus two y অনুপাত three x plus four y, এটাই প্রমাণ করতে হবে এটা। তাহলে বাম পক্ষে আমরা মানটা কি আসছে আমরা দেখি, বা থ্রি এক্স, এক্স সমান আমরা কত ধরেছি তিন গুণ তিরাশি কে মাইনাস টু গুণ ছাপান্ন কে অনুপাত তিন গুণ x সমান আমরা তিরাশি কে যোগ চার গুণ হবে ছাপান্ন কে, বা তিরাশিকে তিন দিয়ে গুণ করলে হবে দুশো উনপঞ্চাশ কে, বিয়োগ হচ্ছে ছাপান্নকে দুই দিয়ে গুণ করলে হবে একশো বারো কে। অনুপাত এটা দিয়ে গুণ করলে কত হবে দুশো উনপঞ্চাশ কে যোগ এটা হবে কত চার দিয়ে গুণ করলে দুশো চব্বিশ কে। তাহলে এটার সঙ্গে এটা বিয়োগ করলে কত হবে, এটার সঙ্গে এটা বিয়োগ করলে হবে তোমার এটা সাত আর এটা হবে তিন, একশো সাঁইত্রিশ কে। অনুপাত এটার সঙ্গে এটা যোগ করলে কত হবে চারশো তিয়াত্তর কে। তাহলে কে কে দুই দিকে আছে, অতএব এটাকে লেখা যায় একশো সাঁইত্রিশ অনুপাত হচ্ছে চারশো তিয়াত্তর। তাহলে একশো সাঁইত্রিশ অনুপাত চারশো তিয়াত্তর এটাই সমান দেখো লেখা আছে ডান পক্ষে, তাহলে এটা ডান পক্ষ প্রমাণিত, প্রমাণিত আমরা লিখে দিলাম এটা প্রমাণিত। এবার আসি ঠিক একইভাবে সাতের দুই নম্বরের অঙ্কটা। সাতের দুই নম্বরের অঙ্কটা কি দেওয়া আছে, সাতের দুই নম্বরের অঙ্ক বলা আছে যে ten x plus three y অনুপাত হচ্ছে five x plus two y সমান হচ্ছে নয় অনুপাত পাঁচ। তাহলে টেন এক্স প্লাস হচ্ছে three y by five x plus two y সমান হচ্ছে নয় বাই পাঁচ। কোনাকুনি গুণ করব, কোনাকুনি গুণ করলে হবে পাঁচ দশে পঞ্চাশ এক্স প্লাস পনেরো ওয়াই সমান হবে এখানে ফাইভ এক্স প্লাস টু ওয়াইকে নয় দিয়ে গুণ করলে হবে পাঁচ নয় পঁয়তাল্লিশ এক্স প্লাস হচ্ছে আঠেরো ওয়াই বা পঞ্চাশ এক্স, এটা এক্সটাকে পঁয়তাল্লিশ এক্সটাকে এদিকে নিয়ে এলাম আর ওয়াইটাকে ওইদিকে নিয়ে চলে যাব, তাহলে আঠেরো ওয়াই ডান দিকে নিয়ে চলে গেলে কি হবে পনেরো ওয়াই মাইনাস পনেরো ওয়াই, তাহলে এটাকে বিয়োগ করলে হবে ফাইভ এক্স সমান এটাকে বিয়োগ করলে হবে থ্রি ওয়াই, তাহলে এক্স বাই ওয়াই সমান আমরা পেলাম তিন বাই পাঁচ। তাহলে আবার একইভাবে ধরে নেব, ধরি x সমান থ্রি কে ওয়াই সমান ওয়াই সমান ফাইভ কে। এবার মানটা আমরা কি করব, বাম পক্ষে বসিয়ে দেব। তাহলে এবার লিখবো যে বাম পক্ষ বাম পক্ষে কি আছে? টু এক্স প্লাস ওয়াই অনুপাত টু এক্স প্লাস ওয়াই অনুপাত আছে এক্স প্লাস টু ওয়াই। তাহলে মান বসিয়ে দেবো, টু গুণ এক্স সমান কত? থ্রি কে প্লাস ওয়াই সমান হচ্ছে ফাইভ কে, অনুপাত x সমান হচ্ছে থ্রি কে প্লাস হচ্ছে টু গুণ হচ্ছে ওয়াই সমান হচ্ছে ফাইভ কে। তাহলে দেখো এটা গুণ করলে হবে ছয় কে যোগ পাঁচ কে, অনুপাত এটা হবে থ্রি কে যোগ হবে দশ কে, এটা যোগ করলে হবে কত এগারো কে, অনুপাত এটা হবে কত তেরো কে। তাহলে এগারো অনুপাত আমার কত এলো তেরো। তাহলে এটাই সমান হয়ে গেল কি ডান পক্ষ প্রমাণিত, এটাই বেরিয়ে গেল আমার ডান পক্ষ। এবার দেখো আট নম্বরের অঙ্কগুলো। আট নম্বরের অঙ্ক কি বলেছে যে দুই অনুপাত পাঁচ অনুপাতের উভয় পদের সঙ্গে কত যোগ করলে অনুপাতটি ছয় অনুপাত এগারো হবে নির্ণয় করি। আমি ধরে নেব যে এই অনুপাতের সঙ্গে উভয় পদের সঙ্গে এক্স যোগ করলে অনুপাতটি হবে এটা। তাহলে কি হবে আটের একের ধরি দুই অনুপাত পাঁচ অনুপাতের উভয় পদের সঙ্গে এক্স যোগ করলে অনুপাতটি ছয় অনুপাত এগারো হবে। তাহলে এক্স যোগ করলাম, তাহলে এক্স এর মানটা কত? তাহলে দুই বাই পাঁচ এর সঙ্গে আমি এক্স যোগ করে দিলাম, নিচের পদের সঙ্গেও আমি এক্স যোগ করে দিলাম, সমানই হবে ছয় বাই এগারো শর্তানুসারে। তাহলে গুণ করে দেবো, বা এটা কোনাকুনি গুণ করলে হবে বাইশ যোগ হবে এগারো এক্স সমান হবে পাঁচ ছয় তিরিশ যোগ হবে ছয় এক্স। শুধু এক্স এর টার্মগুলোকে একদিকে রাখবো আর সংখ্যার টার্মগুলোকে একদিকে রাখবো, ডান দিকে রাখছি। তাহলে এটার সঙ্গে এটা বিয়োগ করলে হবে পাঁচ এক্স সমান এটা বিয়োগ করলে হবে আট, অতএব এক্স সমান পেয়ে বেরিয়ে গেল আমার আট বাই পাঁচ। তাহলে উভয় পদের সঙ্গে কত যোগ করতে হবে আমি লিখবো, অতএব উভয় পদের সঙ্গে আট বাই পাঁচ যোগ করতে হবে। চলো আটের দুই নম্বরের একটা অঙ্কটা করা যাক। আটের দুই নম্বরের অঙ্ক বলছে যে এ অনুপাত বি বৈষম্য বৈষম্যানুপাতের উভয় পদের সঙ্গে কত বিয়োগ করলে বৈষম্য বৈষম্যানুপাতটি পাঁচ অনুপাত এ এম অনুপাত এন হবে। এ দেখো, এ অনুপাত বি বৈষম্য বৈষম্যানুপাতের উভয় পদ থেকে কত বিয়োগ করলে বৈষম্যানুপাতটি পাঁচ অনুপাত এ এম অনুপাত এন হবে। তাহলে আমরা ধরে নেব যে এক্স বিয়োগ করতে হবে। তাহলে এক্স বিয়োগ করতে হলে কত হবে? তাহলে আমি এখানে আগে লিখে নিই, ধরি উভয় পদের সঙ্গে এক্স বিয়োগ করতে হবে, তাহলে কত হবে? তাহলে এ বিয়োগ এক্স বাই বি বিয়োগ এক্স সমান হবে এম বাই এন, বা কোনাকুনি গুণ করলে কত হবে? এ এন বিয়োগ হবে এক্স এন সমান হবে B M minus X M. তাহলে এক্স এর টার্মগুলোকে একদিকে নিয়ে আসবো, কি আছে, বা এটা এক্স টার্মটা এদিকে আসলে হবে এক্স এম মাইনাস, এটা হবে মাইনাস আছে তাহলে মাইনাস থেকে যাবে এক্স এন, আর বি এম এইদিকে আছে, এটা এদিকে নিয়ে গেলে মাইনাস এ এন। এবার কমন নেব, এক্স কমন নিলে হবে এম মাইনাস এন সমান, এখানে এখানে কোনো কমন নেই, B M minus A এনই থাকবে, তাহলে শুধু এক্স সমান কত হবে? এই B M minus A N by M minus N. তাহলে উভয় পদের সঙ্গে কত যোগ করতে হবে? তাহলে আমি লিখবো অতএব উভয় পদের সঙ্গে এই B M minus A N by M minus N বিয়োগ করতে হবে। এবার আসি আটের তিন নম্বর অঙ্কটা। কোন সংখ্যা চার অনুপাত সাত অনুপাতের পূর্বপদের সঙ্গে যোগ এবং উত্তর পদ থেকে বিয়োগ করলে উৎপন্ন অনুপাতটির মান বেরোয় মান মান হয় দুই অনুপাত তিন ও পাঁচ অনুপাত চার, এর যৌগিক অনুপাত হবে।
কোন সংখ্যায় এর থেকে যদি যোগ আর বিয়োগ করলে অনুপাতটির মান হবে দুই অনুপাত এর যৌগিক অনুপাত। তাহলে প্রথমত এটা এটার আমি কি করব, যৌগিক অনুপাতটা বের করে নেব। তাহলে লিখব যে দুই অনুপাত তিন ও পাঁচ অনুপাত চারের যৌগিক অনুপাত হবে দুই গুণ পাঁচ অনুপাত হবে তিন গুণ চার। পূর্ব পদগুলোর গুণ আর অনুপাত হবে উত্তর পদগুলোর গুণ, মানে তিন গুণ চার। তাহলে এটা হবে দশ গুণ বারো, দশ গুণ বারো সমান এটা লেখা যায় পাঁচ গুণ ছয়। এই অনুপাতটা হবে। এবার প্রশ্নটা পড়তে হবে, এই অনুপাতটা হবে বলেছে, এবার কি বলেছে, এই কোন সংখ্যা এই পদের পূর্ব পদের সঙ্গে যোগ আর উত্তর পদ থেকে বিয়োগ করলে। তাহলে আমি এখানে লিখব যে ধরি x পূর্ব পদের সঙ্গে পূর্ব পদের সঙ্গে যোগ ও উত্তর পদের সঙ্গে বিয়োগ করলে বিয়োগ করলে অনুপাতটি হবে, অনুপাতটি কত হবে? অনুপাতটি বলেছে এখানে দুই অনুপাত তিন ও পাঁচ অনুপাত চারের যৌগিক অনুপাত। আমরা যৌগিক অনুপাত বের করে নিয়েছি এটা, তাহলে এটাই হবে। তাহলে আমরা লিখবো পাঁচ অনুপাত ছয়। তাহলে এবার আমি বিয়োগ করে দেব চার অনুপাত সাতের সঙ্গে, তাহলে চার, তাহলে আমি লিখবো এখানে শর্তানুসারে শর্তানুসারে চার চার বাই সাত, চার অনুপাত সাত মানে চার বাই সাত। এবার বলেছে পূর্বপদ মানে এটা পূর্বপদ ছিল, এক্স যোগ করে দেবো, তার সঙ্গে আবার এটা বিয়োগ করে দেবো, তাহলেই হবে পাঁচ বাই ছয়। কোনাকুনি গুণ করো বা কোনাকুনি গুণ করলে হবে চার ছয় চব্বিশ যোগ হবে সিক্স এক্স সমান এটা হবে কত পঁয়ত্রিশ বিয়োগ হবে ফাইভ এক্স। তাহলে শুধু এক্স গুলোকে একদিকে নেব, প্লাস ফাইভ এক্স সমান এটা হবে পঁয়ত্রিশ আর এটা বিয়োগ করলে হবে চব্বিশ, তাহলে এগারো এক্স সমান হবে ছয়ের পাঁচে এগারো, অতএব এক্স সমান হয়ে যাবে কত এগারো বাই এগারো সমান কত হবে এক, মানে এক্স সমান আমার বেরোলো কত এক। তাহলে আমি লিখবো অতএব পূর্ব পদের সঙ্গে পুরো ভাষায় লিখি যে অতএব চার অনুপাত সাত অনুপাতের পূর্ব পদের সঙ্গে এক যোগ এবং উত্তর পদের উত্তর পদ থেকে এক বিয়োগ করলে অনুপাতটি পাঁচ অনুপাত ছয় হবে। পাঁচ অনুপাত ছয় মানে দুই অনুপাত তিন ও পাঁচ অনুপাত চারের যৌগিক অনুপাত হচ্ছে পাঁচ অনুপাত ছয়, তাহলে পাঁচ অনুপাত ছয় হবে। তাহলে আজকে আমরা এই kosedekhi5.1 এর ছয় সাত আটের অঙ্কগুলো খুব সহজ উপায়ে করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই Subscribe করবে এবং বেশি বেশি শেয়ার করবে। দেখা হচ্ছে পরবর্তী অঙ্কগুলো নিয়ে। আজকে এখানেই, ধন্যবাদ।